60 40 অবশ্য।
মানে দুটাকেই পুরো খাটতে হয়েছে।
হ্যাঁ, তবে জিততে পেরেছে।
হ্যাঁ,
হুম হুম হুম। ও কাড়াগুলা কম বলা যাবে নাই। হ্যাঁ, ওলাও খুব ভালো কাড়া। তো যাই হোক, মানে সমান মানে হাড্ডাহাড্ডি লড়াই করার পরেই জয়, হ্যাঁ, হয়েছে।
আসলে আজকে মোট কোটি কাড়ার প্রাইজ উঠেছে না একটি প্রথম?
ওই একটাই হয়েছে, এইটাই আমারটাই।
মানে আপনারটাই,
হ্যাঁ, বাকিগুলো সব পরাজয় হয়েছে, লড়েছে।
কিন্তু প্রত্যেকটি তো দেখা গেছে যে লাইক।
হ্যাঁ, লাগেছে, প্রত্যেকটাই লেগেছে এই লড়াই। হ্যাঁ, মানে ওই বাইরে ওই মানে দমে বড় প্রাইজ তো ধরতে পারা যায় না।
এরপর পরবর্তী কি আশা আছে, মানে ঘুরে বাইরে হবে না? হ্যাঁ
আমাদের অত পুঁজিও নাই, অত বড় রসিকও লই।
ঠিক,
এই জেনে মেনে রসিক লোকের সন্তোষ মাহাতো মিসিড্ডি, ওনাদেরই আসলে আমি বড় কাড়াটা ছাড়িয়েছিলি।
হ্যাঁ, তো ওখানে তখন জয়ী হয়েছে।
হ্যাঁ, ওটা ওখানে জয় হয়েছিল।
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gauranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়ারসিক বা প্রেমিক এবং আমাদের সমস্ত দর্শক বন্ধুদেরকে স্বাগত জানাই। যাই হোক, আজকে আপনারা সকলেই জানেন যে হেঁসলা আসরে বর্তমানে চৌঠা মাঘ যে কাড়ার খেলা পেরাই গেল। তো যাক, আজকের খেলার সম্পর্কে আর কি ইনিও আজকে কাড়া নিয়ে এসেছিল, কত নম্বর হয়েছিল জোড়াটা, আজকে ইনার কাড়া কিরকম আমার দর্শকরা খেলা দেখেছে, ইয়ার পূর্বে কতবার জয় পরাজয় বটে, সমস্ত বিবরণ এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তার আগে বলে থাকি, আজকে সমস্ত খেলাগুলো অবশ্য আমাদের যে চ্যানেলে ছাড়া হয় সেই চ্যানেলে তো অবশ্যই ছাড়াইছে। আর আজকের থেকে আপনাদের সকলের শুধু খালি খেলা লড়াই দেখার জন্যে একটি চ্যানেল তৈরি করা হয়েছে, সেটা হলো গৌরাঙ্গ কুমার কাড়া লড়াই ইউটিউব চ্যানেল, গৌরাঙ্গ কুমার কাড়া লড়াই ইউটিউব চ্যানেল। তাই অবশ্যই সেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর সমস্ত খেলাগুলা প্রত্যেকটি আসরের প্রত্যেকটি খেলা আপনারা দেখতে পাবেন সেই চ্যানেলের মাধ্যমে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন মালিকের কাছ থেকে দু এক কথা তুলে ধরছি। কাকু নমস্কার, একটু নাম পরিচয়টা।
নমস্কার। আমার নাম শম্ভু মাহাতো, গ্রাম ঝরিয়াডি, পোস্ট অফিস বেলডি, থানা আরসা, জেলা পুরুলিয়া, পশ্চিমবঙ্গ।
যাই হোক, কাড়া তো মনে হচ্ছে আজকে লাগাতে এনেছিলেন,
হ্যাঁ, লাগাতে নিয়েছিল।
এখানে কাড়া আপনার খেলা পেরে গেল?
হ্যাঁ, পেরে গেল।
হ্যাঁ, তো আজকের ফলাফল কিরকম কি হলো?
হ্যাঁ, ফলাফল মানে আমার কাড়াটাই জয়ী হয়েছে।
আচ্ছা, তো এটি আজকে কোন কাড়া নিয়ে এসেছিলেন? কিছুদিন আগে তো দেখেছিলি যে আরো একটি কাড়া মানে জয় হয়েছে।
হ্যাঁ, জয় হয়েছিল, ওটা ওই বড় কাড়াটা। আর আজকে ওই ওর জড়টা, ওই জড় বড় মানে বড় ছোট যেটা ধরবে, মানে এটা ছোটই বলা চলে, ওটা লাগাইছিল, সেটা হচ্ছে বড়টা।
আচ্ছা, তাহলে আর বড় আসরে লাগিয়েছিল মনে হয়
বড় আসরে লাগিয়েছিল, মানাড়া আসরে ঘনশ্যাম মাহাতোর।
ওই সেই সন্তোষ যেটা ছিল।
হ্যাঁ, সন্তোষ মাহাতো ছিল, ছৌ শিল্পী ঘনশ্যাম আর পুরুলিয়া জেলার বিখ্যাত কাড়ারসিক সন্তোষ মাহাতো মিসিড্ডি, ওনাদেরই আসরে আমি বড় কাড়াটা ছাড়িয়েছিলি।
ঠিক, হুম, হ্যাঁ, তো ওখানে তখন জয় হয়েছে।
হ্যাঁ, ওটা ওখানে জয় হয়েছিল।
ওটা তো রিসেন্ট ঘটনা বটে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছুদিন আগে।
যাই হোক, আপনার দুটি কাড়াই তো মনে হচ্ছে লাগছে।
হ্যাঁ, দুটাই লাগছে। হ্যাঁ হ্যাঁ,
তো কোন কাড়াটি কবার জয় হলো?
মানে এই আজকে যেটা জয়ী হলি সেটা এই প্রথম লাগালি, আর যেটা ওই বড়টা ওইটা দুবার জয়ী হয়েছি।
আচ্ছা। হুম।
হ্যাঁ, আর আজকে এইটা প্রথম ছাড়লি এখানটা হেসলাতে,
ওটা এই বছরের মার্কেটে।
এই বছর মার্কেটে।
তো মানে আপনার রাখা কতদিন হলো আর মোটামুটি লাগালাগি কতবার হইলো?
ইলা রাখা হইলো এটা নিয়ে 2 বছর, 2 বছরে তিনবারই হ্যাঁ ছাড়েছি।
হ্যাঁ, তো 2 বছরে প্রায় তিনবারই লেগেলে। হ্যাঁ,
হ্যাঁ, এক বছর তো তৈরি করতেই গেল সময়, জানতে শুনতেই।
তারপর গ্রামেও দেখেছিলেন নাকি একবার দুবার লাগাতে?
গ্রামে নাই, ওটা জেনে মেনে লড়াই ওগুলা।
যাই হোক, জেনে মেনে হোক আর যাই হোক, খেলেছিল তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই রকম ওগুলা ওটা গুনতিকের ভিতর নাই হয়।
তো এইখানে আজকে হেঁসলা আসরে মানে কোন মালিকের সাথে লাগানো হয়েছিল কাড়াটি?
আজকে লাগানছিলি ওই কি নাম, হ্যাঁ নির্মল মাহাতো কি বলে, হ্যাঁ হ্যাঁ, আমরা
নির্মল মালিক। মানে এইটা তো মনে হচ্ছে আপনাকে তো মনে হয় লাস্টে ছেড়েছিল।
লাস্টে ছাড়ছি, হ্যাঁ লাস্টে, হ্যাঁ 7 নম্বর খেলা, তো 7 নম্বরে বসলি।
হ্যাঁ, 7 নম্বর খেলা হয়েছিল, আপনার জোরটাও মনে হয় 7 নম্বরে উঠল।
হ্যাঁ হুম,
হ্যাঁ, তো ইনাদের আসরে আজকে মোট কোটি কাড়ার প্রাইজ উঠেছে না একটি প্রথম,
ওই একটাই হয়েছে, এইটাই আমারটাই।
মানে আপনারটাই?
হ্যাঁ, বাকিগুলো সব পরাজয় হয়েছে, লড়েছে।
কিন্তু প্রত্যেকটি তো দেখা গেছে যে লাইক।
হ্যাঁ লাগেছে, প্রত্যেকটাই লেগেছে, যতগুলো কাড়া ছিল প্রত্যেকটাই লেগেছে।
হ্যাঁ, হুম।
তো যাই হোক, পাড়া পাড়ার ব্যাপার আছে তো।
তো প্রত্যেকটা সুনামধন্য রসিকদের কাছ থেকে এর পূর্বে যে ভিডিও মানে আর কি করে গেছি, তারা বলেছে যে না সর্বসেরা লড়াই হয়েছে আজকে হেঁসলা আসরের মধ্যে এইটাই।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তাহলে দর্শকরা কি এইটাই ভোগ পিয়াস মেটাই নিয়েছে?
এইটাই, হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, যাই হোক, আপনাদের আসর তো মনে হয় নিজের আসর একটু কমে লড়াই, তাহলে কি বাইরেই মানে বাইরে চলছে?
বাইরে লড়াই। হ্যাঁ, মানে ওই বাইরে ওই মানে দমে বড় প্রাইজ তো ধরতে পারা যায় না, আমাদের অত পুঁজিও নাই, অত বড় রসিকও লই, এই জেনে মেনে রসিক লোকের মেলাতে আমরা সহযোগিতা করি, এইটাই।
এরপর পরবর্তী কি আশা আছে, মানে ঘুরে বাইরে হোক না? হ্যাঁ ঠিক। যাই হোক, আপনাকে তো এখন মোটামুটি এই আরসা ব্লকের একজন সদস্য মানে কি ভালো সভাপতি নাকি করা হয়েছে, এটা কাড়া কমিটির মানে?
হ্যাঁ, সম্পাদক, হ্যাঁ, সভাপতি হচ্ছে দেবেন মাহাতো, হ্যাঁ, আর সম্পাদক শম্ভু মাহাতো, আমি, আর কেশিয়ার হচ্ছে গৌতম কুমার।
আচ্ছা, সম্পাদক। হ্যাঁ
হুম হুম, আর বাকি সদস্য আছে আমাদের আরো, যেমন পার্থ আছে, উনি তো জেলা কমিটি থেকে আছেন আর কি।
ঠিক।
হ্যাঁ
তো যাই হোক, এই যে আজকে এইগুলা দেখাচ্ছে পিছনটা, এইগুলা কি সব আপনার কাড়া রসিক?
হ্যাঁ হ্যাঁ, এগুলো সবাই সবাই সহযোগিতা করে।
হ্যাঁ, সবাই সহযোগিতা করে, গ্রামের বাইরের মানে আশপাশটা একবারে তোলপাড়।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর চৌপাটিটা এখন চলছে না?
ছপরিটা চলছে।
হ্যাঁ, ওটাও কবো অনেক বটেই।
হ্যাঁ হ্যাঁ, ওটা ওই দু একদিন আগে পেরাইলো, তারপরে আরো আছে ওই এটা ওই সরস্বতী পূজাতে আছে।
হ্যাঁ ঠিক ঠিক। ছৌ শিল্পী আপনাকে মানে সবচেয়ে বেশি চিনা জানা কোনটাই, কোন দলের থেকে?
ওটা ওই ধনঞ্জয় মাহাতো, যেটা বালিগাড়া।
স্বর্গীয় যিনি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি আমার শিক্ষাগুরু। ওই দলটায় আমি প্রায় 25-26 বছর মতন ভাষ্যকার স্বরূপে মানে আছি, এখনো আছি। তো হ্যাঁ, এখন অতটা পারি নাই, যাই হোক অন্য ছেলে করছে, আমিও থাকি।
মানে কবো বাজে খাজে যাওয়া। ঠিক।
তো কাড়ার মোটামুটি লাগালাগি কত কি হয়েছে কাড়াটি চটঘাট?
চোরঘাট ভালোই লেগেছে, মানে ওটাও মারিছে এটাও মারিছে। যাই হোক,
তাহলে যাই হোক, মানে কাড়াগুলা রিজে রাখা হয়েছে, মানে প্রত্যেক আসরে এই জন্য বাইরেই খেলা হচ্ছে।
হ্যাঁ রাখা হয়েছে, মানে লাস্টে আমাকে দিয়েছিল।
আর ওই মানহারা আসরও মনে হচ্ছে লাস্টে আপনাকে চান্স দিই, আপনাকে কি মানে ওটা চিনা জানা মুখ চিনার জন্য দিয়েছিল লাস্টে?
হ্যাঁ হ্যাঁ, যে হ্যাঁ সমুদার ব্যাপার ওটা একটু পরে দেওয়া হবে। আর আমরা ধৈর্য সহকারে থাকি, যখন এই দিবে আমাদের
যাই হোক, আজকে এখানে জয়ী হয়েছেন, ইনাদের কমিটি কিরকম ভাবে ব্যবহার করেছে, মানে ঠিকঠাক ভাবে পয়সা পাতি দিয়েছে?
কমিটি ভালো ব্যবহার করেছে। হ্যাঁ হ্যাঁ, না হ্যাঁ, ওলা কোনো ব্যাপার নাই।
মানে আজকে আপনার প্রাইসটা তাহলে কত ছিল যেটা দিয়েছিল?
এখানে ছিল লাস্ট তো, তো ওই 3000 ছিল
যাই হোক, প্রাইসটা বড় কথা লয়, মানে জয়ী হয়ে হয়ে প্রত্যেকবারই কি।
প্রাইসটা। হ্যাঁ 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 হ্যাঁ,
যাই হোক, দর্শকদের উদ্দেশ্যে আর কি বার্তা দিবেন? এরপর কতদিনের মাধ্যমে দেখাবেন?
দর্শকও খুব ভালো, দর্শকও খুব ভালো সহযোগিতা করেছে, দেখেছে, আনন্দ উপভোগ করেছে। এবার কারাটা সারুক তো, তারপরে দেখি তখন শেষ দিকে।
কতদিনের মাধ্যমে এরপর দেখাবেন না কি করবেন? আর যেটা মানহারা সন্তোষ মাহাতোর সঙ্গে মানে যে আসরটা লেগেছিল ওটা কিরকম?
ওটা মোটামুটি 60-এ চললো, ওটাও ভালো মার পাইছিল, ওটাও 60 চললেছে অবশ্য।
আচ্ছা, মানে দুটাকেই পুরা খাটতে হয়েছে তবে।
হ্যাঁ, তবে জিততে পেরেছে।
হ্যাঁ,
হুম হুম হুম, ও কাড়াগুলা কম বলা যাবে নাই।
ঠিক
হ্যাঁ, ওলাও খুব ভালো কাড়া। তো যাই হোক, মানে সমান মানে হাড্ডাহাড্ডি লড়াই করার পরেই জয় হ্যাঁ হয়েছে।
ঠিক। তাহলে আজকে জয়ী হয়ে খুশি আছেন তো?
হ্যাঁ খুশি আছি, হ্যাঁ খুশি আছি।
হ্যাঁ, সবগুলা তো মোটামুটি আপনাদের দেখা যাচ্ছে যে থারে থারে বসে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম,
হ্যাঁ, ঠিক ঠিক, মানে জয়ী হওয়ার পর যেটা আর কি ফুর্তি লাগে।
ফুর্তি লাগে। হ্যাঁ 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 আছি, হ্যাঁ ঠিক আছে।
ঠিক
আর এই গৌরাঙ্গ কুমার, ইনি আমার খুব মানে অনেকদিন থেকেই পরিচিত। ইনিও একজন ছৌ শিল্পী, বর্তমানে ইনি ওই কাড়া লড়াইয়ের ইউটিউব করে থাকেন, আর আমি কাড়া লড়াই করি, আর ছৌর সময় ছৌ করি, ইনিও করেন, ইনি ওস্তাদ তো, ইনি নাচে, আর আমি ভাষ্যকার থাকি ধনঞ্জয় মাতার দলে।
হ্যাঁ।
আর একটা দল আমাদের সামনে আছে বেল্লি কৃষ্ণ সহিস, ওই দলটাতেও আমি থাকি আর কি, আমাদের গ্রামের সামনের দল তো। আর গৌরাঙ্গ কুমারের নিজের দল আছে কুদাগাড়াতে, ইনি ওস্তাদ, ইনিও নাচেন, খুব ভালো নাচেন। হ্যাঁ, ইনি ওস্তাদ বলেই ইয়া করি। আর আমার সঙ্গে খুব একটা ছোট থেকেই বন্ধুত্ব আছে আর কি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
যাই হোক, আর বেশি কিছু না বলে এখানে সাক্ষাৎকার পর্বটি সমাপ্ত করছি। আমার বা ইনার দুজনেরই কথার মাধ্যমে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই নিজেগুলো ক্ষমা করে দিবেন। আর যেটা বললাম যে গৌরাঙ্গ কুমার কাড়া লড়াই চ্যানেল, সেই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই লড়াইগুলো পাবেন। আর বেশি কিছু না বলে এখানে সাক্ষাৎকার পর্বটি সমাপ্ত করছি। নমস্কার।